আজকে দিয়াবাড়ি দিয়ে ঢুকছি, কারণ হচ্ছে আমি যদিও জানি যে আমার এদিক দিয়ে যাইতে লেট হবে এবং অনেক বেশি রাস্তা আমার অফিসের, কিন্তু তারপরে ঢুকছি যে রাব্বি ভাই আজকে হচ্ছে দেশের বাইরে চলে যাবে, আজকে তার ফ্লাইট মূলত রাত দশটার সময় উনি চলে যাবে। তো মনে করলাম আবার কবে দেখা হয় না হয় ঠিক নাই, আল্লাহ কবে বাঁচাবে কি বাঁচাবে না ঠিক নাই, তো সেই জন্য শেষ দেখাটা করে যাই। তাই উত্তরের দিকে আসলে এই যে প্রজেক্টের ভিউটা, এটা কিন্তু দারুণ লাগে এখান থেকে দেখছেন, মানে বিল্ডিংগুলো সব একই রকম বা একই সমান এরকম। সো যাই হোক, রাব্বি ভাইয়ের বাসা হচ্ছে এই প্রজেক্টের ভিতরেই, তো আমি হচ্ছে এই প্রজেক্টের ভিতরেই যাব। আসলে এই প্রজেক্টের ভিতরে গেলে একটা অন্য ধরনের একটা শান্তি লাগে, কারণ ওখানে কোনো গাড়ির হর্ন নাই, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নাই, কোনো কিছু নাই, সেফটি ঠিকঠাক আছে, সিকিউরিটি আছে। সো সব কিছু মিলায় এলাকাটা আমার কাছে বেশ সুন্দর লাগে। তো আমাকে হচ্ছে ঢুকতে হবে হচ্ছে উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের পরে ওই দিক দিয়ে, যে আমি রাব্বি ভাইকে ফোন দিব, রাব্বি ভাইয়ের বাসার সামনে যে দেখছেন, মানে অটো পুরো রাস্তা দখল করে ফেলাইছে, ও তো সাইড দিতে চাবে না। এই এলাকাটা দেখছেন, এলাকাটা কিন্তু অনেক সুন্দর, মানে এই যে দুই পাশে হচ্ছে নার্সারি বা গাছগাছালি আছে, মানে সবুজ এলাকা আর কি। তো নর্মালি আমরা ঢাকা মানে ওইদিকে যারা থাকি, মানে মিরপুর টিরপুর ওইদিকে যারা থাকে, ওইদিকে তো গাছপালাই নাই বলতে গেলে চলে, শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো সেই জন্য এইদিকে আসলে একটু ঠান্ডা বাতাস লাগে, মানে শরীরে এখন এক মনে হচ্ছে একটা ঠান্ডা বাতাস লাগতেছে। এখন এই জিনিসটা হচ্ছে শুধুমাত্র কিন্তু গাছপালার কারণেই, এখন গাছপালা না থাকলে তো আর এই ধরনের বাতাস লাগতো না, সেই জন্য এই পরিবেশটা আমার কাছে জোস লাগে। দেখছেন প্রজেক্টের ভিউটা দেখেন, প্রজেক্টের ভিতরে, এর ভিতরে অনেক অফিস আছে। আমার একটা ফ্রেন্ড এখানে চাকরি করতো। আজকে যে রোদ পড়ছে মনে হচ্ছে না যে সকালবেলা। এটা হচ্ছে প্রবেশপথ প্রজেক্টের, আর ভিতরের পরিবেশটা দেখেন, পরিবেশটা সেই না, পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার ঝকঝকা। এটা মসজিদ তৈরি হচ্ছে, মসজিদটা দারুণ একটা মসজিদ তৈরি হচ্ছে। ভাইয়ের বাসা তো মনে হইতাছে বামের গলিতেই, হ্যাঁ বামেই। মানে এদিকে রাস্তা সব একই রকম তো, এই জন্য আর কি কনফিউজড হয়ে যায় যে আসলে কোনটার বাসার রাস্তা। তো ওইদিকে তো রোদ, আমি এখানে দাঁড়ায় ফোন দিই।
শিমুল ভাই।
হ্যাঁ ভাই, আমি আপনার বাসার সামনে।
ও আচ্ছা, নামছেন, নামছি।
আচ্ছা ঠিক আছে।
এক মিনিট।
ভাই মনে হয় এখনো ঘুমাইতেছিল। এখানে আসলে এই কারণে ভাল লাগে যে সব চারিদিকে বিল্ডিংগুলো একবারে সমান সমান এবং ঠান্ডা পরিবেশ। দেখেন গাড়ি টাড়ি দু একটা চলছে, মানে এখানে আবাসিকের ভিতরের এই গাড়ি দু একটা চলছে, গাড়ি টাড়ির তেমন কোনো শব্দ নাই, কোনো কিছু নাই, হর্ন নাই, মানে একবারে নিরিবিলি একটা এলাকা। ভাই কি অবস্থা?
লাইফ কেমন দিচ্ছেন? এই ঘুমাই দুপুর বারোটা একটা পর্যন্ত, তারপর সব পুরা লাইফ মানে ওলট পালট।
তা আপনি তো চিলমুডে আছেন,
খুব দৌড়াদৌড়ি।
কোনো কাজকর্ম নাই এখন আপাতত, কিছু নাই। তো কি অবস্থা?
এই যে আজকে চলে আসছি রাত্রি দশটায়, দৌড়াদৌড়ি দৌড় এই কয়েকদিন ভালো দৌড়াদৌড়ি করতেছি বুঝছেন।
হ্যাঁ,
আমি গাড়িটা মনে করেন যে কাজ সব শেষ করছি, মানে কোনো কাজ বাদ রাখিনি। ওই যে ধরেন ব্যাংক অ্যাকাউন্ট খোলা টোলা, ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করা, ওই ইন্ডোর্স করে নেওয়া, তারপর হচ্ছে গিয়ে সিম ই সিম করছি, যে বহুত কিছু।
ওই ফোনে লাগানোর জন্য?
হ্যাঁ,
হুম,
আবার ওই যে অ্যান্ড্রয়েড ফোনটা সমস্যা ছিল না, এটা ঠিকঠাক করাইলাম গতকাল।
তা আপনি ওই ফোনে একা খুলতে গেছেন কেন?
ও আচ্ছা, ওই বললেন না। হ্যাঁ, তো কি করবো
এটা কাজ করছেন,
কি করবো, কিছু করার তো হ্যাঁ এখন তো মানে ওকে ভাই।
এটা প্যারা নিয়ে লাভ নাই আপনার। তো ভাই ঠিক আছে, আমি তো অফিসে যাব, কথা হবে ইনশাল্লাহ, আবার দেখা হবে।
হ্যাঁ, বাইক যদি এই অবস্থায় করে পান বিক্রি করার, তাহলে ওই যে আইসা বললেন, বলবো না।
আমি জানাবো না আপনাকে। হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ থাকবেন আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দূরেই অ্যাক্টিভ আছে।
তাহলে সমস্যা নাই, কথা তো হবেই তাহলে।
আমি হোয়াটসঅ্যাপ লাগে ওই বিদেশ নাম্বার দিয়ে তো আরেকটা খুলতে পারি, কিন্তু এই দুটাই।
তাহলে ওইটা মেসেঞ্জারে দিয়ে দিয়েন, ওইটাতে তাহলে যোগাযোগ হবে না ওইটাতে।
আচ্ছা, যদি কেউ আসে তখন হচ্ছে আইসা ওই বাসা থেকে চাবি নিয়ে গ্যারেজে দেখাই দেয়।
আচ্ছা সমস্যা নাই, যদি কাউকে পাই আমি তাহলে আমি ই করবো নি, সমস্যা নাই। তো ভাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া রাখেন।
আচ্ছা, ওকে ভাই, ওকে। আর সবাই আমার এই সাবস্ক্রাইব নাইন আর কি, দোয়া করতে বললেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা, সমস্যা নাই।
অনেকদিন পর না।
তো ভাই তাহলে আল্লাহ যদি বাঁচায় আবার ইনশাল্লাহ ঢাকার মাটিতে দেখা হবে।
ইনশাল্লাহ। এই যে আপনি মানে ওয়েব নিয়ে দেখেন আমার অনেক কাজ বাজ হবে, আপনার নক তো করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনি যদি আগে যান, যাই একটু রিল্যাক্স হয়ে একটু গোছানো টোছানোর চেষ্টা করেন, তারপরে সিস্টেম একটা বাইর করলেই হবে ইনশাল্লাহ।
ওকে, সবাই মিলে।
তো ভাই তাহলে আমি অফিসে ঢুকি। রাব্বি ভাই শুধুমাত্র একজন কলিগ না, উনি বলা যায় যে ভালো মানুষও একজন। তো এই ধরনের মানুষের সাথে আসলে সম্পর্ক রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যাটলিস্ট কোনো উপকার না হলেও এই সমস্ত মানুষের দ্বারা কোনো ক্ষতির সম্মুখীন হবেন না আপনি।